কি আনন্দে জানা যায় গেছে সমাজটা তো এইভাবে ক্ষয় হয়ে যাচ্ছে দাদা কেন এখন তো কেউ গোবিন্দ মেনে চলে না এই তো দাদা দেখো না আমাদের সব গুরুদেব বংশ আমাদের বংশ পরম্পরায় সবাই গুরু আমার বাবা ছিল হাজার শিষ্য কিন্তু আমার এখন মাত্র শিষ্য বাবা মারা গেছে যা সবাই বলে গেছে বাবা তোর যা কোমরের কন্ডিশন এই যা শিষ্য বাড়ি করে থুয়ে যাচ্ছি এই কটা চালা করে খাস তোর আর কোনো অভাব থাকবে না দেশ বিদেশে গ্রামেগঞ্জে সবাই আমার গুলু বলে মানে কিন্তু আমাদের বউ মানে না এই তো তোমরা জানো শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যায় কদিন ধরে আমার সাথে দাঙ্গা করছে বলে আমার পোশাক কিনে দাও আমি বাবার মাথায় জল ঢালতে যাবো আই বললাম দেখ আমি তোর প্রতি পরম দেবতা বাড়িতে বসে আছি আমার মাথায় জল ঢাল ঢেলে ঠান্ডা কালা বরফ করে দে বলে তোমার মাথায় জল ঢালবো ডিজে বাজনা আছে দাদা গো ডি বাজনা নেই বলে আজকে সকালবেলা আজকে সকালবেলা পাড়ার ছেলের সঙ্গে ঢ্যাং ঢ্যাং করে নেচে নেচে বাবার মাথায় জল ঢালতে গেল আমি জানি ও হাঁকাতে আমার কোনো কথা শোনে না আর শুনবেও না যাই যাক দেখি ও কখন ফেরে চারো কৃষ্ণ চলো যাই রে ঢালবো বাবার মাথায় জল চল্লো চাই রে

ও বাবা ভোলা না মানে পা যন্ত্রণা ছিড়ে যাচ্ছে কেন ডিজে বালনা কমেছে বালনা এনে দেব তুমি শুধু আমার নাস্তে দেখো তাই না এদিকে শো এদিকে সে বলছি ও বাবা ভোলা না দেখো আমি বাবার মাথা জল নিয়ে পূর্ণি করেছি এই পূর্ণিরা দেখ ভাগ তোমার নিতে হবে এ ভাগ তা পূর্ণির ভাগ কি করে নেয় তা পূর্ণির ভাগ দেবে তো দাও তুমি নেবে তাই এই নাও দাদা চিন্তা করতে পারছো স্বামীর গার উড়ে ঠ্যাং তুলে দে বলে নাকি পুণ্যের ভাগ দিচ্ছে এইভাবে তোমরা কেউ পুণ্যের ভাগ নিয়েছো দেখো দেখো এর অবস্থা খানা দেখো এই তোর পুণ্যি আমার লাগবে না তোর পুণ্যি তোর কাছে রাখ ও বাবা গো ও বাবা গো ও বাবা গো ও বাবা গো আমি বুঝতে পেরেছি তুমি আমার ভালোবাসো না বাবা ভোলানাথ আমার মধ্যে বিরাজ করছি বাবা যদি তোমার অভিশাপ দেয় চিরদিনের জন্য মুখ বন্ধ করে দেবি

কি আমি বাবার মাথা জল নিলে আমি দাঁত খেলাচ্ছি তুমি এই কথা বলতে পারলে বোঝো না তোমায় আমি কত ভালোবাসি মন ভরে যায় দেখে ফোসকা হাত মারছ কেন ফোসকা গেলে গেছে হ্যাঁ আমি বলি শোনো পাটা নরম হয়েছি কোমরটা একটু ডলে দা ঠিক আছে তয় তয় উপর বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো বোঝো না তোমায় আমি কত ভালোবাসি যত দেবো সাথে দেখে না যত দেবো সাথে দেখে না মন হ্যালো হ্যালো হ্যাঁ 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 কে বলছো ও শিষ্য থেকে হ্যাঁ বলো হা বলো কোথায় থেকে গজখালি হ্যাঁ হ্যাঁ বলো কি হয়েছে ও তোমার বাড়িতে অশান্তি বিরাজ করছে আমার যেতে হবে ঠিক আছে বাবা ঠিক আছে চিন্তার কোনো কারণ নেই আগামীকাল সকালবেলা সশরীরে পৌঁছে যাচ্ছি বলি এই যে কোথায় যাচ্ছো হ্যাঁ আমি বাবার মাতা জল লেলে পূর্ণি করেছি কোথায় দু চার আমার সেবা করবে তুমি কোথায় যাচ্ছ কোথায় দেখো তুমি তো আমার মোটে গুরু বলে মানো না সেবা ভক্তি ও না তা অন্তত আমার সঙ্গে আমার শিষ্য বাড়ি গিয়ে দেখবে চলো আমার শিষ্যরা আমার কত ভালোবাসে তুমি সব শোনা বলো আমার এখানে তো শিষ্য ওখানে তো শিষ্য কে এত ভালোবাসে সে এত ভালোবাসে আমি কাল তোমার সঙ্গে গিয়ে দেখবো তোমার শিষ্যরা তোমার কত ভালোবাসে

যে সংসারে সন্তান নেই সেই সংসারে ভালো লাগি না দিদিকে কষ্টের কথা কি আর বলবো যে স্বামী থেকে স্বামী কোনো অস্তিত্ব নেই একটা স্থির কোলে বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই সেই সামরুকে জেলে দি নুরু দেখো লালি আর মুখে নুরু জলতে হবে না কেন বলি শোনো আমাদের সংসার আবার নতুন করে ফলে ফুলে ভরে উঠবে আরে কিভাবে উঠবে মানে গুরুদেবকে ফোন করেছি গুরুদেব এলো বলে কথা গুরুজি সঠিক বলেছিছি মোদি গুরুজি সঠিক বলেছিছি মোদি দিয়া নন্দিনী মিটি

কৃষ্ণ কৃষ্ণ বল তুই দেখেছি আমার কি জন্য আমি হাত পায়ে তোর বাড়িতে আসছি বাবা আচ্ছা আচ্ছা বল তোর কি সমস্যা গুরুদেব সমস্যা নয় সমস্যা হলো আমার কেন রে মা খেতে দেব পূর্ণিমা অস্যা তোরা আবার কি সমস্যা কি বলবো গুরুদেব কুড়ি বছর বিয়ে তা হয়েছে আর তো বাচ্চা হচ্ছে না হবে কি করে হবে কি করে আমি ঠিক বুঝতে পেরেছি যখনই বাঁচতে পারে কিছু তখনই বুঝতে পেরেছি তোর তো বাচ্চা ওই দরজার গোড়ায় আটকে আছে দরজার গোড়ায় আটকে আছে মানে গুরুদেব বুঝতে পারিনি না ওরে তোদের দরজার গোড়ায় কালো বিড়ালের হাড় আছে বাবা কালো বিড়ালের হাড় তাহলে গুরুদেব উপায় কি হবে আগে বল তোদের দেহ শুদ্ধ হয়েছে গুরুদেব দেহ শুদ্ধ মানে কি দেহ শুদ্ধ মানে জানি না ওরে বাবা তোদের কর্ণে কি গুরুমন্ত্র হয়েছে গুরুদেব তোমার বাবা যতদিন বেঁচে ছিল কোনোদিন আমাদের কর্ণে গুরুমন্ত্র দেয়নি গুরুদেব ওই তো ওইখানে গন্ডগোল আগে দেহ শুদ্ধ কর তবে তো সংসারে সুখ শান্তি ফিরে আসবে আই বলি শোন বাবা আমি যখন এসেছি তোর আমি গুরু মন্ত্র দিয়ে তবে যাব এই ভৈরবী হ্যাঁ বলো শিষ্য মহলটা ঘুরে দেখে নাও আমি ততক্ষণ আমার শিষ্যের কোণে মন্ত্রটা দিয়ে দিই হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল এ বাবা মন এ কি ডেকে উড়লো জানো বাবা এ তো আমাদের গরু আর বাছুর বাবা গরু আর বাছুর হ্যাঁ এবার দুধ হয় দুধ হয় আরে দুধ হয় বল কি সকালে পাঁচ চার বিকেলে চার চার মন নশে দুধ হয় ওরে বাবা বলি শুন গুরুদেবের চরণ ছাড়া কোনো গতি নাই আচ্ছা গুরুদেবের চরণ পেতে গেলে গুরু আশীর্বাদ পেতে গেলে হ্যাঁ ওই গরু বাছুর কো গুরুদেবকে দান কর না গুরুদেব না তোমার উল্টো পাল্টা চা পা গুরুদেব গুরুদেব চা পা বেশি হয়ে যাচ্ছে ওই গরুর দুধ খেয়ে আমার বৃদ্ধ মা বেঁচে আছে ও গরু আমি তোমাকে দান করতে পারবো না কি হয়েছে যদি আমার ভালো চাও ওনাকে দান করো এইখানে আমি জ অবদো গুড আমার লালি যখন বলেছে আমি তোমাকে দান করলাম এ বাবা মনক তোরা গুরুদেবকে দান কর বাবা ভোলা নাথ তোদের ভালো রাখুক হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ ও আয় মা এবার তোর কর্ণে মন্তটা দি তাড়াতাড়ি সারো তাড়াতাড়ি সারো এ মা হা এটা কি যে মা ছাগল ডাকলাম ছাগল এমা কটা আছে কটা দুকুড়ি একটা দু কুড়ি একটা হা বলি শোন মা সংসারে যদি সুখ শান্তি ফিরে পেতে চাস আচ্ছা সংসারের যদি মঙ্গল চাস তবে সব ওই ছাগলগুলো গুরুদেবের চরণে অর্পণ কর না গুরুদেব না তোমার অবান্ত চাও বা গুরুদেব ওই ছাগল পড়া। আমি আমার ছেলের মানসিকের জন্য রেখেছিলাম দিদি গো শিখে নাও আমার মাদুকে কাব্য মারা কথা গাছ কাটাল আর গপেতে তেল যদি ভালো চাও ওনাকে দান করো এইখানে আমি দুর্বল গুরুদেব আমার লালি যখন বলেছে আমি তোমাকে দান করলাম

মুরগ হ্যাঁ এবা কটা কেন 36টা মুরগ 32টা মুরগি বলি শুন মা বাবা চরণ ছাড়া কোনো গতি নাই আচ্ছা গুরুদেবের চরণ পেতে গেলে গুরু আশীর্বাদ পেতে গেলে সংসারে যদি মঙ্গল চায় আচ্ছা সব মুরগ মুরগি গুলো গুরুদেবের চরণে অর্পণ কর আমি বুঝতে পারছি গুরুদেব তোমার চরণ ছাড়া আমার কোনো গতি নাই তুমি অপেক্ষা করো আমি সবকিছু গুচি নিয়ে আসছি বৈরাবিচ তোমাদের লেনদেনের কথা শুনে আমি মোড়ের মাথা থেকে এক এক গাড়ি ভাড়া করেছি আর দেড়শো পরোটা খেয়েছি এসেছি চিন্তা করতে হবে না তোমার চরণ ছাড়া যখন আমার কোনো গতি নাই না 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 তোমার চরণ আমি ছাড়া হব না চরণ কোথায় পাঠাবো না কেটে আজ আর কারে ঝুলে যাবো থাকবো তোমার চরণে রাখবো আমরা সরো ছেড়ে দে বাবা হাতে ধরি তুমি ওকালে হবে মরো গুড়েই বাবা থা রাখবো আমরা সরো রাখবো আমরা সরো থাকবো তোমার রাখবো আমরা সরো থাকবো তোমার রাখবো আমরা সরো ছেড়ে দে বাবা হাতে

নিজের ভুলে বাস নিতে হলো गुरुदेव আই বুঝতে পারছি गुरुदेव তোমার বাঁশ পছন্দ তোমার যখন এত করে বাঁশ পছন্দ আমার ঝাড়ে বাঁশ আছে হালকা সরু মোটা গেটে বাঁশ আছে চিন্তা করতে হবে না আমি আছলা তোমার দেব আই নিজের ভুলে বাস নিতে হলো মুখ ধরে আমার বাড়ি চিচিন মুখ বাবা মনো তোদের গুরুদেব চাইতে চাইতে একটু বেশি চেয়ে ফেলেছে একটা ক্ষমা করে দিয়ে মাগো ক্ষমা আমি করব কিন্তু গুরুচরণ আমি কাটব লোভে পাপে মৃত্যু হলো দশা ও দিল বেড়ে গেলে আশায় মরে চা আশা এ আঠি বলিছি আঠি বলিছি লোভে পাপ আর পাপে মৃত্যু আমি তোর বাড়িতে এসে চাইতে চাইতে তুই বেশি চেয়ে ফেলেছি বাবা আমার ক্ষমা করে দে লোভে পাপে মৃত্যু হলো ও দিল বেড়ে গেলে আশায় মরে চা রামকৃষ্ণ গানে বলে ধর্মের নামে ব্যাগুণ রামকৃষ্ণ গানে ধর্মের নামে ব্যাগুণ

গুরু দেখছি গুরু কথার অর্থ তুমি জানো আমি জানি তুমি বলতে পারবে না গুরু কথার অর্থ হলো জ্ঞানের আলো তাই শিষ্য বাড়িতে এসে জ্ঞানের আলো না দিয়ে তুমি অন্ধকারের পাতে নামিয়ে দিচ্ছ ছি গুরু দেখছি আজকের বর্তমান সমাজে তোমাদের মতো গুরুদেবদের জন্য কেউ গুরু ভক্তি পাচ্ছে না কেউ গুরু দীক্ষা নিচ্ছে না তাই বলছি গুরুদেব তুমি বছর বছর এসে তোমার যতটুকু পাও না তুমি নিয়ে যাবে গুরুদেব ওরে বাবা মনু সত্যি বাবা আমি তোর বাড়িতে এসে অবান তোর চা পা করি আমি অন্যায় করে ফেলেছি পারলে আমার ক্ষমা করে দিস গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তসমস্বী গুরুদেব আয় এই কথার অর্থটি আমি ভুলে গেছিলাম তাই সমস্ত দর্শক মন্ডলীর কাছে আমি কোনো জোরে করে মিনতি করছি আমরা যারা আমার মতো গুরুদেব আছেন শিষ্য বাড়ি গিয়ে এমন অবান্ত চা পাওয়া করবেন না তাহলে আমার মতো পরিস্থিতি আপনাদেরও হতে পারে এ বাবা মনো গুরুমা তোরা মন থেকে যে টাকা খুশি করে দিবি হ্যাঁ সেই টোক আমরা নিয়ে চলে যাব ঠিক আছে তবে ভাবে একটা কথা বলি সোনা দুটো বয়স্ক মানুষ হলো দুতে এসেছি দুটো কালো মুরগি দিবি ডিম খাবো ঠিক আছে মা যা সময়মতো আশীর্বাদ করে যাও এই আশীর্বাদটা করো আশীর্বাদটা করো ওং শান্তি গুরু মা ওং শান্তি বাবা গুরুমার কুমোরের কাজটা দেখেছো আরে বাবা মনো আসি আসি ঘাটে নৌকা বাঁধা আছে তো বাবা আসি বাবা আসি হবে ডিজে পোদাদার বুলেট ওখানে দাঁড়িয়ে আছে তোমরা সাবধানে যাবে গুরুদেব সাবধানে যাবে লালি বলো দুঃখ করো লালি কেন গুরুদেব যখন আশীর্বাদ করে গেছে না আমাদের সংসার আবার নতুন করে ফলে ফুলে ভরে উঠবে সত্যি আর আমি কথা দিচ্ছি এক বছরের মধ্যে তোমার সন্তানের বাবা হয়ে দেখে দেবো কিভাবে কাজল করে সাবুন আমার দেখে চা করে